গাভীর ওলান কয়টা? চারটে বলে, চিন্তা করছে গাভীর ওলান চারটে, একটা কয়টা? আর ওলান থেকে যে দুধ দেয় এরকম চিকন চিকন, এটাকে বলে বান। বান কয়টা বান? ওলান কয়টা? বান কয়টা? ওলান কয়টা? বান কয়টা? ওলান একটা, বান চারটা কেন? এই লামাযহাবি জবাব দাও। ওলান একটা, বান চারটা কেন? ও, একটা দিয়ে বের হয় দুধ, আর একটা দিয়ে বের হয় মুখ। হ্যাঁ, চারটা দিয়ে দুধ, একটা হলেই তো হয়, চারটা কেন? এই প্রশ্নের যেই জবাব, ইসলামের মাযহাব চার কেন, সেই প্রশ্নেরই একই জবাব।
এটা ভুল দাবি, মিথ্যা মিথ্যা দাবি। শোনেন, দলিল নেন।
ইসলাম এক মাযহাব চার কেন? একমাত্র সহজভাবে সরল পথে আমল সঠিক তরিকায় করে জান্নাতে যাওয়ার সুবিধার জন্য।
এটা কি কোনো এটা কোন কথা হইলো?
এগুলো কোরআন হাদিসে নাই।
এরকম বেজাইল্লা একদল হানাফি বের হয়েছে, নামে হানাফি, কাজে কর্মে আবু হানিফার কিচ্ছু নাই।
আমাদের দিন হলো আল্লাহর কোরআন, নবীর হাদিস। মাযহাব মানা নয়, কোরআন এবং সুন্নাহ মানাটা হলো দিন। যদি আপনি মনে করেন আমার কাজ হলো কোরআন এবং হাদিস মেনে চলা, কিন্তু আমি বুঝি না, অমুক আলেম অমুক ফকি তিনি বোঝেন, আমি তার সহযোগিতায় মানব, যদি কখনো প্রমাণ হয় তার চিন্তা ভুল, আমি ওটা বাদ দিয়ে সুন্নত মানব। এই চিন্তায় মাযহাব মানার ভিতরে কোনো দোষ আছে মুসলিম উম্মার কেউ বলিনি। আর এই রকম না মেনে আপনি ইসলাম মানতে পারবেন না।
হানাফি মাযহাবে ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ, ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ, তারাও তো তাদের শেখ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর অনেক ক্ষেত্রে অনেক মাসালায় এইটি পার্সেন্ট মাসালাতে তারা কিন্তু ভিন্ন মত দিয়েছেন।
জি, মানে এইট্টি পার্সেন্ট মাসালাতে এইটি পার্সেন্ট মাসালাতে কিন্তু তারা কিন্তু দ্বিমত পোষণ করেছেন। যারা অন্ধভাবে যারা মাযহাব অনুসরণ করে তারা মাযহাবকে দিন মনে করেছে, মানে ইসলামটাকে তাদের মানে কোরআন এবং সুন্নাহ তাদের কাছে গ্রহণযোগ্য নয়, বা মাযহাব যা বলেছে সেটা যদি দুর্বল হয়, সেটা যদি মানে হাদিসের সহিহ হাদিসের বিপরীত হয়, তাহলে তারা বলবে যে এটাই আমরা করবো, ইন্না লিল্লাহি। এটা কখনোই হওয়া উচিত।